সোমবার থেকে ফের বৃষ্টি এইসব জেলায়। শীতের দাপট কেমন থাকবে রাজ্যে, কি জানালো আলিপুর আবহাওয়া দপ্তর? তো সোমবার থেকে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ লাগোয়া কলকাতার কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এ বিষয়ে তারা কি জানাচ্ছেন বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের খবরগুলি সবাই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। শীতের শুরুতে প্রশ্ন ঘুরছিল সবার মুখে মুখে, কবে শীত আসবে জাঁকিয়ে। শীত জাঁকিয়ে পড়লো, তবে তা স্থায়ী হলো না বেশি দিন। হাওয়া অফিস আগেই জানিয়েছিল রবিবার থেকে জেলায় এক ধাক্কা বাড়বে তাপমাত্রা, সঙ্গে সোমবার থেকে বৃষ্টির সম্ভাবনা কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। দুয়ে মিলে আপাতত হাড় কাঁপানো শীতের আমেজ থাকবে না, তেমনটাই মন আবহাওয়াবিদদের। মঙ্গলবার দার্জিলিং, কালিম্পংয়ের উচ্চ পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে। বেশি বৃষ্টি হতে পারে সোমবার রাত থেকে বুধবার সকালের মধ্যে। মেঘলা আকাশের কারণে পারা ঊর্ধ্বমুখী থাকার সম্ভাবনা। হাওয়া অফিস আগেই জানিয়ে দিয়েছে, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আটকে যাবে উত্তর পশ্চিমে শীতল হাওয়া, ফলে শীতের পথ থমকাবে। অন্যদিকে বঙ্গোপসাগর থেকে প্রবালী হাওয়া দাপট বাড়বে, যার জেরে নতুন বছরের প্রথম রবিবার তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি বাড়বে। রবিবার থেকে তিন চার দিন টানা তাপমাত্রা কিছুটা বেশি থাকবে, তবে বুধবার থেকে ফের পারদ পতনের সম্ভাবনা। এক ধাক্কায় দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমতে পারে আগামী কয়েকদিনে। অন্যদিকে শহরের সর্বনিম্ন তাপমাত্রা শনিবার থেকে রবিবার এক ধাক্কায় বেড়ে গিয়েছে বেশ কিছুটা। শনিবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, রবিবার তা ছাড়িয়ে ষোলো ডিগ্রি। দক্ষিণবঙ্গের পাশাপাশি রবিবার থেকে তাপমাত্রা বাড়তে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। তাপমাত্রা বাড়তে পারে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। দিনের পাশাপাশি বাড়বে রাতের তাপমাত্রা। মঙ্গলবার দক্ষিণবঙ্গ আকাশ আংশিক মেঘলা থাকবে, কুয়াশার দাপট থাকবে উত্তরবঙ্গে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।